আমাদের এইদিকে কিন্তু একতলা দুই তিন দিন ধরে বৃষ্টি হচ্ছে বন্ধুরা। আপনাদের ওইদিকে কীরকম বৃষ্টি হচ্ছে সেটা আমাদেরকে একটু জানাবেন। বৃষ্টির কারণে বাহিরে যাওয়া যাচ্ছে না, উঠানে হাঁটা যাচ্ছে না, কাদা আর পিছলে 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 অনেকেই কিন্তু আচার খাইতেছে মাংনা মাংনা। যারা যারা দু একটা আচার খাইছেন অবশ্যই আমাকে জানাবেন যে আমরা খাইছি। আমি তো দুই তিনটা খাইছি ভাই, আমার ছোট বাচ্চা দুই ছেলে, দুই ছেলেও দুইটা আচার খেয়েছে। কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। আজকে একটা রেসিপি শেয়ার করব আপনাদের মাঝে। ছোট ছোট কচি কচি ধন্দল গাছ থেকে তুলে নিলাম এবং একদম টাটকা সুস্বাদ বিলের মাছ এনেছে আপনাদের ভাইয়া। এগুলা দিয়েই কিন্তু ধন্দল দিয়ে রান্না করা হবে, সেটাই আপনাদের মাঝে শেয়ার করা হবে। বন্ধুদেরকে জানাই, বন্ধুরা যারা ভালো কিছু বোঝো ইউটিউব সম্পর্কে আমাকে একটু কমেন্টে বলে জানাইও কীভাবে কি করতে হবে। এই এই যুগে কেউ কাউকে সাহায্য করতে চায় না, সেটাই বুঝতেছি। যেভাবে পারি হয়তো সেভাবেই কিন্তু ভিডিও ছাড়া হচ্ছে। দেখি আল্লাহ মুখ তুলে তাকায় কি না। তারপরেও আমার যত বন্ধুরা আছো তোমাদেরকে রিকোয়েস্ট করা হলো, তোমরা একটু আমার ভিডিও দেখবে এবং একটা লাইক করবে, একটা কমেন্ট করবে, একটা শেয়ার করবে। তা তো করোই না, এক দেড়শো দুইশো মানুষে দেখে, দেখার পরে চার পাঁচটা লাইক হয়, আটে থেকে দশটা বা পাঁচটা কমেন্ট হয়। একটু কমেন্ট করলে কি সমস্যা হয় বন্ধু তোমাদের? একটু দেখবে এবং কমেন্ট করবে, এটাই তোমাদের কাছে অনুরোধ। দেখো মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এদিকে ধন্দলগুলাও কেটে ধুয়ে পরিষ্কার করে কিন্তু চুলায় বসিয়ে দিয়েছি। চুলায় বসিয়ে দিয়ে এ তো তরকারিটা ভালোভাবে সুন্দরভাবে কষিয়ে, ছোটো মাছ তো একটু পরেই দিতে হয়। তারপরে আমি মাছগুলা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে নিয়ে হালকা পাতলা একটু ঝোল দিয়ে নিলাম। ধন্দলের তরকারিতে কিন্তু বেশি ঝোল দেওয়া যাবে না, কারণ তরকারির স্বাদ কমে যাবে এবং ঝোলটা বেড়ে যাবে। হালকা একটু ঝোল দিলে আর কি তরকারিটা স্বাদ হবে, তাড়াতাড়ি হয়ে যাবে আর ঝোলটা বাড়বে না।
এদিকে কিন্তু আমার তরকারি রান্নাটা শেষ বন্ধুরা, দেখো কত সুন্দর কালার চলে আসছে। নতুন মাছ নতুন সবজি দিয়ে পাকাইলে সেরকম কিন্তু স্বাদ হয়। খুবই সুন্দর ঘ্রাণ চলে আসছে, খেতে অনেক মজা হবে। আমরা ছোট মাছটাই বেশি পছন্দ করি এবং খাই, গ্রামের মানুষ। আমাদের এদিকে বড় মাছ কম পাওয়া যায়, ছোট মাছ সব সময় পাওয়া যায়। ওইদিকে কিন্তু এক জায়গায় চলে গিয়েছিলাম আমাদের শহরে। শহরটার নাম বলা হলো না, বলবো অবশ্যই যদি বড় হতে পারি। বাচ্চাদের জন্য কিছু ড্রাগন কিনে নিলাম, তাই একটু ফুটেজ নিয়ে নিলাম। বাচ্চারা কিন্তু ড্রাগন খেতে খুব পছন্দ করে, তার জন্যই বাচ্চাদেরকে দেব। আল্লাহ হাফেজ।